Hello viewers, welcome to my YouTube channel. আজকে চলে আসলাম একটা নতুন ফোন এবং এটা আইটেলের এস টোয়েন্টি ফাইভ সিরিজ কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয়ে গেল অবশেষে অনেক অপেক্ষার পরে। যারা একদম বাজেট রেঞ্জের মধ্যে খুব ভালো কনফিগারেশন চাচ্ছেন তাদের জন্য আজকে এই নতুন ফোনের সাথে পরিচয় করিয়ে দিব এবং দুর্দান্ত প্রাইসের মধ্যে আইটেল এস টোয়েন্টি ফাইভ এই ফোনটা বাংলাদেশে অফিসিয়াল লঞ্চ হয়ে গিয়েছে। একদম সর্বকম প্রাইসের মধ্যে আপনি পাবেন AMOLED display, in display fingerprint, বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ফোন এবং বাংলাদেশের সবথেকে স্লিম একটা ফোন। এটা কিন্তু বাজেট রেঞ্জের মধ্যে বেস্ট এবং মার্কেট কামার অস্থির একটা ফোন বাজারের মধ্যে আইটেল বাংলাদেশ অফিসিয়াল লঞ্চ করে ফেলেছে। টেকনো ইনফিনিক্সের পরে বাংলাদেশে কিন্তু হাইপ ক্রিয়েট করছে আইটেল ধীরে ধীরে। ডিজাইনটা, ক্যামেরা বাম কিন্তু ডাবল ক্যামেরা, একটা নিচে অরোরা লাইট দেওয়া আছে, ডাইনামিক একটা ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, দুইটা কালার বা এরিয়ানে বাংলাদেশে পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু দুই বছরের ওআইএস আপডেট পেয়ে যাচ্ছেন, যেটা কোম্পানি গ্যারান্টি দিচ্ছে আপনাদের। এই ডিজাইনটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, হাতে কিন্তু প্রিমিয়াম একটা ফিল দিবে, সিঙ্গেল স্পিকার একটা ফোন এবং এটা কিন্তু অনেক স্লিম একটা ফোন এবং বাজেটের মধ্যে কিন্তু পাচ্ছেন super AMOLED display, in display fingerprint এবং আইটেলের মধ্যে বাংলাদেশের ইতিহাসের সবথেকে বেস্ট ফোন হতে যাচ্ছে। এতটা স্মুথ একটা পারফরমেন্স পেয়ে যাবেন আপনি ওয়ান টোয়েন্টি হার্জের সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটাতে চিপ হিসাবে পেয়ে যাবেন ইউনিসকের টাইগার সিরিজের একদম লেটেস্ট চিপসেট ছয়শো বিশ ইউনিসকের, যেটা রিয়েলমি এতদিন ইউনিসক ইউজ করছে, এবার কিন্তু আইটেলও একদম লেটেস্ট চিপসেটটাই পিক করেছে। বত্রিশ মেগাপিক্সেল বাংলাদেশের সর্ব কমের মধ্যে বত্রিশ মেগাপিক্সেল অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এই প্রাইসে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে। ক্যামেরার বিষয়ে আসি, পিছনে পঞ্চাশ এবং সামনে বত্রিশ মেগাপিক্সেলের যে ক্যামেরা সুপার ক্লিয়ার এবং পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরার মধ্যে কিন্তু আপনি অবশ্যই স্টেবল ছবি তুলতে পারবেন উইথ গুড লাইট সেট আপের সাথে এবং জুম করলেও কিন্তু অনেকটা ক্লিয়ার ছবি পাবেন আপনি আইটেলের এই ফোনটার মধ্যে। এবং ভিডিওর মধ্যে একটা মজার বিষয় হচ্ছে আপনি কিন্তু এইখানে ইআইএস ওআইএস ছাড়া ভিডিও রেজুলেশন হাই করে ছবি তুলতে পারবেন। এটা কিন্তু সর্বোচ্চ টু কে পর্যন্ত সাপোর্ট করে। ভাই, can you believe it, আইটেলের এই ফোনটাতে টু কে রেজুলেশন আপনি ভিডিও রেজুলেশন নিয়ে ছবি তুলতে বা ভিডিওগ্রাফি করতে পারবেন এবং এটাতে এআই ক্যামেরা, স্লো মোশন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। পোর্ট্রেট ক্যামেরা দেওয়া আছে। বাজেটের মধ্যে বেস্ট ফোন কিন্তু আপনি আইটেল বাংলাদেশে লঞ্চ করেছে এবং ডুয়েল ভিউ ভিডিওর অপশনও পেয়ে যাচ্ছেন। মানে এমন কিছু নাই যে আইটেল আপনাকে এই প্রাইসে দিচ্ছে না। তো আর দেরি না করে বাংলাদেশের এই আইটেলের অফিসিয়াল ফোনটা যত তাড়াতাড়ি পারেন চলে আসুন আমাদের দোকানে বা অনলাইনে আপনি নাম্বার দেওয়া আছে সেখানে ভিজিট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। কমেন্ট করে জানিয়ে দেবেন পরবর্তী ভিডিও কী দেখতে চাচ্ছেন। আর এটার প্রাইস কিন্তু মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছে, মানে চোদ্দো হাজার টাকায় এত কনফিগারেশন। তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটন অন করে রাখুন নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। এবং দোকানে আসলে কিন্তু অনেকগুলো গিফটের অফার থাকছেই।